দোকানপাট খুলবে না, গাড়ির চাকা ঘুরবে না, একদম কমপ্লিট শাটডাউন থাকবে সারা বাংলাদেশ। ঢাকা শহরকে অচল করে দেওয়া হবে, ঢাকা অবরোধ করবো শেখ হাসিনা সংগ্রাম পরিষদ।
আগামী ১৩ নভেম্বর বাংলাদেশের রাজনৈতিক অঙ্গন দুলছে চরম উত্তেজনায়। এই দিনেই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ঘোষণা করতে যাচ্ছে জুলাই হত্যাকাণ্ড মামলার শুনানির তারিখ, যেখানে প্রধান অভিযুক্ত হিসেবে আছেন প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা। আর একই দিনে আওয়ামী লীগ ও তাদের অঙ্গ সংগঠন ঘোষণা দিয়েছে লকডাউন কর্মসূচির,
দোকানপাট খুলবে না, গাড়ির চাকা ঘুরবে না, একদম কমপ্লিট শাটডাউন থাকবে সারা বাংলাদেশ।
যার ঘোষণার পর থেকেই রাজনৈতিক বিশ্লেষক ও বিরোধী পক্ষের মধ্যে নাশকতা নিয়ে আশঙ্কা দেখা দিয়েছে। ঢাকায় ইতোমধ্যেই শুরু হয়েছে ছাত্রলীগ, যুবলীগ ও স্বেচ্ছাসেবক লীগের মিছিল, মিটিং ও অবস্থান প্রস্তুতি। বিভিন্ন এলাকায় পোস্টার, ব্যানার, রাস্তা জুড়ে স্লোগান দেখা যাচ্ছে, তেরোই নভেম্বরের লকডাউন সফল করো। দলীয় সূত্র বলছে, কর্মীরা সকাল থেকে রাস্তায় নামবে রাষ্ট্রবিরোধী চক্রান্ত প্রতিরোধে। তবে রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, শেখ হাসিনার মামলার দিনেই এমন কর্মসূচি দেওয়া ইচ্ছাকৃতভাবে উত্তেজনা সৃষ্টি করতে পারে। তাদের মতে লকডাউন নামে এই আয়োজনের আড়ালে সহিংসতা বা নাশকতা ঘটানোর ঝুঁকি রয়েছে। বিরোধীর অভিযোগ, আওয়ামী লীগই নাশকতা করতে পারে। বিরোধী দল বিএনপি, জামায়াত ও তাদের নেতারা একাধিক বিবৃতিতে দাবি করেছে, তেরোই নভেম্বরের লকডাউনের নামে আওয়ামী লীগই রাজধানীতে বিশৃঙ্খলা ও নাশকতার পরিকল্পনা করছে, যাতে আদালতের কার্যক্রম ব্যাহত হয় এবং দোষ চাপানো যায় বিরোধীদের উপর। মানবাধিকার সংগঠনগুলোর একাংশ বলছে, রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত লকডাউন জনগণের জীবনে অনিশ্চয়তা তৈরি করবে এবং রাজধানী জুড়ে ভয় ও আতঙ্কের পরিবেশ সৃষ্টি করতে পারে। অন্যদিকে আওয়ামী লীগের নেতারা এই অভিযোগ পুরোপুরি অস্বীকার করেছেন। দলটির নেতারা বলেন, আমরা জনগণের নিরাপত্তার জন্য মাঠে থাকব। যারা বিশৃঙ্খলা সৃষ্টি করতে চায় তারাই এই ধরনের গুজব ছড়াচ্ছে। এদিকে ঢাকা মেট্রোপলিটন পুলিশ ডিএমপি একশো বিয়াল্লিশটি স্থানে বিশেষ নিরাপত্তা বলয় গঠন করেছে। সাত হাজারেরও বেশি পুলিশ সদস্য মোতায়েন করা হচ্ছে। ডিএমপি কমিশনার বলেন, যে কোনো ধরনের নাশকতা বা আদালতের কার্যক্রম বাধাগ্রস্তের চেষ্টা করলে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। এদিকে চব্বিশ ঘণ্টায় রাজধানীতে একত্রিশ জনকে গ্রেফতার করা হয়েছে, যাদের বিরুদ্ধে লকডাউনের নামে বিশৃঙ্খলার প্রস্তুতি নেওয়ার অভিযোগ রয়েছে। এই নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে তুমুল আলোচনা। অনেকে বলছেন, তেরোই নভেম্বর হবে বাংলাদেশের ইতিহাসের অন্যতম উত্তপ্ত রাজনৈতিক দিন। তবে বিশ্লেষকরা সতর্ক করছেন, এই সময় গুজব ও উস্কানিমূলক তথ্য থেকে দূরে থাকতে হবে, কেউ যেন পরিস্থিতি ব্যবহার করে সহিংসতা না ঘটায়। একদিকে শেখ হাসিনার বিরুদ্ধে গুরুত্বপূর্ণ মামলার তারিখ ঘোষণা, অন্যদিকে একই দিনে লকডাউনের ডাক। এই দুই ঘটনাকে ঘিরে রাজধানী ঢাকায় নাশকতার আশঙ্কা ও উত্তেজনা সর্বোচ্চ পর্যায়ে। সব পক্ষেরই দায়িত্ব এখন একটাই, যেন তেরোই নভেম্বরের দিনটি হয় শান্তিপূর্ণ আর বিচার ও রাজনীতি দুটোই চলে নিজেদের পথে, সহিংসতার বাইরে। সুমাইয়া শিমু, Diganta Barta.